আমিও পিছু পিছু আজকে এসছি, আমিও আমি একদম তককে ছিলাম যে কটনকে হাতে নাতে ধরবো, দিনে দুপুরে ডাকাতি করছে ও। ক্যান্ডিকে কি সুন্দর লাগছে দেখ, ওকে যা পড়ায় ও চুপ করে। এটা টবের আমার এই গাছে গাছ উপড়িয়ে দিয়েছে, আর এখানে মাটিও কমিয়ে দিয়েছে। আজকে চোরকে ধরতে যাচ্ছি। হ্যাঁ, এই তুই আজকে তোকে হাতে নাতে ধরেছি, বস বস এখানে বস। তুই ওইখান থেকে কি খাস তুই আমাকে বল? প্রত্যেকদিন বস এখানে, সেট সেট। তুমি এখান থেকে কি খাও? প্রত্যেকটা দিন তুমি মানে যে একটু দরজা খোলা থাকে সঙ্গে সঙ্গে তুমি চলে আসো। এটা কি কি হয়েছে এখন নতুন? এটা নতুন তোমার কি খেলা আরম্ভ হয়েছে? চলো চলো চলো, আজকে তোমাকে বলতেই হবে। এখানে কি আছে? এই যে এটা টবের আমার এই গাছে গাছ উপড়িয়ে দিয়েছে, আর এখানে মাটিও কমিয়ে দিয়েছে, মাটি ফেলে ফেলে কমিয়ে দিয়েছে। তোর এখানে তুই কি উদ্দেশ্য নিয়ে আসিস আমাকে বল? হ্যাঁ, আমি আজকে একদম তককে তককে ছিলাম যে তুই আসবি, আমি আজকে তোকে ধরবো। আবার গলা উঁচু করে, চুপ চুপ, সেট সেট। অন্যায় করেছে, আবার কথা বলছে। তুমি ওখান থেকে কেন নাও? হ্যাঁ, চুপি চুপি এসে আবার চুপ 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 চুপ। আবার রাগ দেখাচ্ছে। কাকে রাগ দেখাচ্ছিস তুই? কাকে রাগ? সেট সেট, ওখানে জল আছে। প্রত্যেক দিন এক জিনিস করবে, প্রত্যেক দিন এক জিনিস করে। হ্যাঁ, এর জন্য ব্যালকনি আমি খুলে রাখতে পারবো না, দরজাটা খুলে রাখতে পারবো না ব্যালকনির। খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি বুদ্ধি। দুপুরবেলায় সবাই শুয়ে রয়েছে, উনি একদম মানে চুপচাপ নিজের ঘুমটা হয়ে গেছে, চলে এসেছে। এখানে কার সানগ্লাস এগুলো পরে রয়েছে? কার সানগ্লাস পরে রয়েছে? কার? তোকে আজকে আমি মারবো ধরে, তোকে আমি মারবো আজকে, আজকে তোকে আমি মারবো। বস, সেট সেট বলেছে। তুমি এখানে সব জিনিস তোমার খাওয়া চাই। ওখানে কি আছে? তুলসী গাছটা তো একদম শুকিয়ে গেছে। ঘুমিয়ে টুমিয়ে এসে উনি এখানে টুকটুক টুকটুক করে চলে এসছে। দিনে দুপুরে ডাকাতি করছে ও। দুষ্টু বুদ্ধি মাথার মধ্যে সব সময় চলে। কি আছে ওখানে? কি এখন নতুন তুমি এই জিনিসটা শিখেছো? হ্যাঁ, কি আছে? চুপ চুপ চুপ। আবার তর্ক করছে, চিৎকার করছে আমার সাথে। এই দেখ বুড়িমা বসে রয়েছে, দেখ কেমন। না, এখানে বল দিচ্ছি, এখানে বল দিচ্ছি, যা।
খালি দুষ্টু বুদ্ধি মাথায় চলে। তুমি বসো, তুমি আমার গুড গার্ল, তুমি গুড গার্ল। ও বিচ্ছুর সাথে তুমি একদম সাথে থেকো না, একদম সাথে থাকবে না বিচ্ছু। খালি দুষ্টু বুদ্ধি মাথায় চলে। সবাই ঘুমিয়ে থাকে আর উনি নিজের ঘুম পুষিয়ে নিয়ে এখানে এসছে, তাণ্ডব করতে এসছে। তোমায় বলিনি মা, তোমায় বলিনি। হ্যাঁ তুমিও চুপিসারে কাজ সারো, তোমায় বলিনি আমি, ওই ওইটাকে ওই বিচ্ছুটাকে বলেছি। এখানে এই এই সানগ্লাসটা কার রাখা ছিল এখানে? তুমি পড়বে? তোকে পড়াচ্ছি না আমি, ও পড়বে। দেখি ক্যান্ডি দেখে কি সুন্দর লাগছে, দেখ ওকে যা পড়ায় ও চুপ করে যা, যা। আয় তোকে পড়িয়ে দি, তোকে পড়িয়ে দি, তোকে পড়িয়ে দি। বস এখানে বস, সেট কটন। এই একটা জল আছে কিন্তু, এখানটা জল আছে। হ্যাঁ তোমাকে পড়িয়ে দিই একটুখানি, এটা দেখি তো। চুপ করে পড়ে বসে থাকবে, এটাই তোমার পানিশমেন্ট। চুপ করে পড়ে বসে থাকবে। কাকে পড়াচ্ছি আমিও।